আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনারা জানেন যে আপা নিধন কর্মসূচি আজকে রয়েছে। আপা নিধন কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে আপনারা জানেন গত দীর্ঘ এক যুগের বেশি সময় বা দীর্ঘ দেড় যুগের কাছাকাছি আমরা দেখেছি যে বারবার বলা হতো যে দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো যারা দেখা না দিলে বন্ধু কথা কইও না বলতো, আজকে তাদেরকে আমরা বলছি যে আপনারা একটু দেখা দেন প্লিজ, আপনারা একটু কাইন্ডলি একটু দেখা দেন। আপনাদেরকে দেখার জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে রাস্তায় নেমে আসবে। আপনারা একটু দেখা দেন, আপনাদেরকে আমরা একটু দেখতে চাই আপনারা আসলে কোন জায়গায় আছেন। আপনারা বলছেন বিএনপি যখন আপনারা দেশ থেকে তাদেরকে বের করে দিয়েছেন এবং হচ্ছে তাদেরকে যখন দেশে আসতেও আপনারা দিতে চাননি, একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত তাদেরকে দেশে আসতে দিতে চাননি, তাদের নেতৃত্ব স্থানীয় যে কার্যক্রম সেগুলো আপনারা হচ্ছে চালাতে দেননি, তখন আপনারা হচ্ছেন সার্কাজম করে বলছেন কি দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো আপনারা আজকে বিদেশে বসে বসে দেশের বিরুদ্ধে আজকে পরিকল্পনা করছেন, প্ল্যান করছেন আপনারা দেশের বিরুদ্ধে। তো আপনারা একটা কাজ করেন, আজকে একটা মিনিটের জন্য ভাই একটু দেখা দিয়েন, আপনারা একটা মিনিটের জন্য দেখা দেন, আমাদের দেশের মানুষ আপনাদেরকে একটু দেখতে চায় যে আসলে আপনাদের সাথে একটু কথা কইতে চায়। আপনারা দেখাও দিবেন, একটু কথা কন প্লিজ, রাস্তায় নেমে আসেন, রাস্তায় নেমে আপনাদের সাথে আমরা একটু দেখা করতে চাই যে আপার যেই বাহিনীরা আছে আপনি একটু রাস্তায় নেমে আসেন, আপনাদের সাথে আমরা একটু কথা বলবো, সামনাসামনি কথা বলবো। দেখেন এত সহজ না ভাই, বিদেশে বসে বসে আপনি পরিকল্পনা করবেন। একটা জিনিস মাথায় রাখেন, যারা এই গণ অভ্যুত্থানে এসেছিল তারা আপনার প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে, একটা প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে আপনার কথা বলেছে, একটা প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে। ফাইন, আপনি ডিজিএফআই, আপনি তারপরে হচ্ছে আর্মি, পুলিশ, সবকিছু আপনি রাস্তায় নামাই দিয়েছিলেন, এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি। আপনি যখন রাস্তায় এসে আপনি ভয় দেখান, আপনি কাদেরকে ভয় দেখান? আমরা পুলিশ লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা অংশ ছিল, ডিজিএফআই একটা অংশ ছিল, আপনি ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, সবগুলার হচ্ছে বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা আমরা এগেনস্টে, আপনাদের এগেনস্টে আপনাদেরকে উৎখাত করেছি। আমরা কিসে পালাই যাবো মিয়া? ফাইজলামি মারাইতে আসছেন যে একটা কমেন্ট, একটা মূর্খের দল, মানে ছাত্রলীগ একটা লীগ বা মুজিববাদের যারা রয়েছে, মুজিববাদের যারা রয়েছে এদের মতো মূর্খ, এদের মতো পড়াশোনার সাথে দূরতম সম্পর্ক নাই। ওদের কমেন্টের প্যাটার্ন দেখবেন, ওদের কমেন্টের প্যাটার্ন হচ্ছে কি, ওরা নিজে যে একটা কমেন্ট করবে, মানে নিজে যে একটা কমেন্ট করবে, এই যোগ্যতা, এই ন্যূনতম যোগ্যতা পর্যন্ত ওদের নাই, ন্যূনতম যোগ্যতা ওদের নাই। দেখা যাবে দেখবেন একটা স্পেসিফিক কমেন্ট আসছে, স্পেসিফিক কমেন্ট কপি পেস্ট করে সবাই চালাই দিচ্ছে। ওরা যে নিজেদের একটা কমেন্ট নিজ থেকে লিখবে একটা বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে, ওই জিনিসটাও নাই, ওই জিনিসটাও নাই। ওরা হচ্ছে একটা অর্থাৎ বুদ্ধিবৃত্তিকভাবে দেউলিয়া, ওরা হচ্ছে নৈতিকভাবে দেউলিয়া, রাজনৈতিকভাবে দেউলিয়া, সবকিছুতে ওরা হচ্ছে দেউলিয়া। এই দেউলিয়া দল বিদেশে বসে বসে এখন ষড়যন্ত্র করছে। যেমন গতকাল আপনারা জানেন যে আপনার দেশের প্রায় বাষট্টি জনের বিরুদ্ধে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে হচ্ছে খুব সম্ভবত মামলা করেছে। তো দেখেন এখানে কি বলেছে, ওখানে বলেছে যে বিশেষ করে যারা উপদেষ্টা রয়েছে, উপদেষ্টার বিরুদ্ধে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে হচ্ছে তারা মামলা করেছে, হারপিক মজুমদার থেকে শুরু করে অন্যান্য যারা যারা রয়েছে। ভাই একটা জিনিস দেখেন, এই বিদেশে বসে না আসে মাঠে আসেন। এখন আপনি যদি বলেন যে যে মানুষের জনগণ আপনাদের পাশে ছিল, জনগণ পাশে থাকলে আপনার নেত্রী পালাই যেতে হয়েছে কেন? এই মূর্খের দল, তোদের একটু বোঝা উচিত। তোদের ন্যূনতম হচ্ছে এটা যেটাকে আমরা বলি সেলফ ইস্টিম, এই সেলফ ইস্টিম থাকা উচিত, আত্মমর্যাদা থাকা উচিত, তোদের ন্যূনতম এই আত্মমর্যাদা থাকা উচিত। মূর্খের দল কোথায়? এটা মূর্খের দল, দেউলিয়া একটা দল দল তোদের বোঝা উচিত। তোদের আপা তোদেরকে ফালাই চলে গেছে, তোদের আপা তোদের চিন্তাও করে নাই, তোদের যে আপা তোদের, তোরা কেমনে থাকবি, কি করবি, তোরা কেমনে চলাফেরা করবি, তোদের ভবিষ্যৎ কি হবে, এই চিন্তাটা করে নাই। যেটা করছে সেটা হচ্ছে উনি নিজের ভবিষ্যৎ নিয়ে ওনার বোনরে নিয়ে পালাই গেছে, ওনার ভাগিনা, ওনার যে ভাগিনা ওদেরকে আগে বিদেশে পাঠাই দিছে। তোদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। তোরা এমন একটা দল করিস যে দলের নেতা তোদের হচ্ছে ফালায় চলে যায়, আবার ওই দলের নেত্রীর জন্য তোরা হচ্ছে রাস্তায় আসিস। তোদের লজ্জা শরম ন্যূনতম কিচ্ছু নাই বেটা। তোদের এমন একজন নেত্রী যে তাদের কর্মীরা কই যাবে, কেমনে কি করবে, কর্মীর ভবিষ্যৎ কি হবে, এই জিনিস পর্যন্ত চিন্তা করে নাই। কর্মীদেরকে ফেলে সে নিজে ভুল কাকে কে নিয়ে চিন্তা কর, কি পরিমাণ স্বার্থপর। সে তার বোনকে নিয়ে পালাইছে, সে তার ভাগিনাদেরকে আগে বিদেশে পাঠাই দিছে, সে তার ভাগিনাদেরকে আগে বিদেশে পাঠাই দিছে, তার পরিবারকে আগে সেভ করছে, সেভ করে কর্মীদেরকে রেখে সে চলে গেছে যে কর্মীরা জাহান্নামে যাবে। তোরা তো বেটা দেশ থেকে পালাই গেছিস বেটা, তোরা ফেস করলি না বেটা, দেশ থেকে পালাই গিয়ে বড় বড় কথা বলতেছিস, লজ্জা নাই বেটা, ফাইজলামি মারাইতে আসছিস। তোরা রাস্তায় নাম বেটা, আমরা রাস্তায় নেমে তোদেরকে উৎখাত করছি, আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় নেমে উৎখাত করেছি, তোদেরকে হচ্ছে তোদেরকে পালাই যেতে বাধ্য করছি, আমরা পালাই যাই নাই। তোরা ওই সময় ভিডিওগুলো দেখিস, তোদের পুরা পুলিশের লীগের এগেনস্টে হচ্ছে আমরা দাঁড়াইছি, তোদের ছাত্রলীগের এগেনস্টে আমরা দাঁড়াইছি, আমরা সব কিছুর এগেনস্টে আমরা দাঁড়াইছি। কমেন্টে আসা বলিস বড় বড় ভাষায় ওই যে পালাই যাস না থাকিস, তুই কমেন্ট পর্যন্ত আসিস, তোদেরকে মানে তোদের তো ন্যূনতম কোনো ধরনের লজ্জাবোধ নাই। তোরা এমন একটা দলের রাজনীতি করিস, রাজনৈতিকভাবে দেউলিয়াত্বপূর্ণ একটা দল। দেখেন এই দলটা মানে কি পরিমাণ চিন্তা করেন, এটা হচ্ছে মানুষ বিবর্জিত একটা দল, মানুষের সাথে এই দলের কোনো ধরনের সম্পৃক্ততা নাই। গত ষোলো বছরে যে এই ধরনের নির্যাতন নিপীড়ন এরা করেছে, এদের ন্যূনতম কোনো মানবাধিক মানবিক অধিকার নাই যে ওরা পরবর্তীতে রাজনৈতিক গ্রাউন্ডে ওদের ব্যাক করার কোনো ধরনের ন্যূনতম অধিকার নাই, ন্যূনতম কোনো অধিকার নাই। আপনি দেখেন এদেরকে প্রত্যেকটা কাজের জন্য ওদেরকে হচ্ছে গণহত্যার ওদেরকে আসামি করা যায়, দুই হাজারের বেশি ওরা হচ্ছে মানুষ মেরেছে। আপনারা দেখেছেন বিদেশে বসে বসে বিদেশে বসে বসে এরা হচ্ছে এখন নতুন করে পরিকল্পনা করছে, ষড়যন্ত্র করছে, এরা বিদেশে বসে বসে এই কাজগুলো করছে। যেমন আপনি দেখেন গতকাল মামলা হয়েছে, এই মামলাতে কাদের নাম দিয়েছে? উপদেষ্টাদের নাম দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়েছে, নাগরিক কমিটির নাম দিয়েছে, এই মামলাতে বিদেশে নাম দিয়েছে। এখন দেখেন এই নামের মধ্যে আরো দিয়েছে কি, যেমন সেনা অফিসার যারা ছিল, যেই সেনা অফিসাররা তারা হচ্ছে কি আমাদের পক্ষে তারা হচ্ছে আন্দোলনে এসেছিল, গণঅভ্যুত্থানে এসেছিল, যারা শেখ হাসিনার এগেনস্টে গিয়েছিল তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। আপনি দেখেন যে যেমন ক্যাপ্টেন আফ্রিদি, ক্যাপ্টেন আফ্রিদির একটা ছবি ভাইরাল করে দেওয়া হয়েছে, যেমন ক্যাপ্টেন আফ্রিদি নাকি হচ্ছে স্নাইপার দিয়ে মানুষ মারছে। আরে ভাই ন্যূনতম এটা হচ্ছে ভিডিও এডিট করে বানানো হয়েছে, এটা প্লাস্টিকের একটা হচ্ছে স্নাইপার, উনি আপনি ওনাদের প্রাইভেট লাইফ পর্যন্ত আপনি হচ্ছেন ব্রিজ করছেন। যেই সেনাবাহিনীরা, যেই যেই দেশপ্রেমিক সেনাবাহিনীরা সেদিন আমাদের পক্ষে রাস্তায় এসে দাঁড়িয়েছিল, আমাদের এই শেখ হাসিনার বিপক্ষে দাঁড়িয়েছিল, তাদেরকে সম্মান জানানো উচিত। মেজর আফ্রিদিদেরকে আফ্রিদিদেরকে সম্মান জানানো উচিত, ক্যাপ্টেন আফ্রিদিদেরকে। ক্যাপ্টেন আফ্রিদ আফ্রিদিরা তখন রাস্তায় নেমে এসেছিল, রাস্তায় নেমে আমাদের পক্ষে হচ্ছে তারা হচ্ছে আন্দোলন করেছে। আমরা দেখেছি সেনাবাহিনীর একটা অংশ আমাদের পক্ষে চলে এসেছিল। এখন দেখেন, এখন এই সবার বিরুদ্ধে হচ্ছে এখন প্রোফাইলিং করা হচ্ছে, বিদেশে মামলা করা হচ্ছে। দেখেন, বিদেশে মামলা দিয়ে আমাদের কিচ্ছু আসে যায় না। আপনি আমরা আপনাকে দেশ থেকে উৎখাত করেছি, যে এই খুনি শেখ হাসিনা, পারলে রাস্তায় এসে ফেস করেন, রাস্তায় এসে ফেস করেন। আমরা রাস্তা থেকে আপনাকে উৎখাত করেছি, আপনাকে গণভবন থেকে উৎখাত করেছি, আপনি পালিয়ে যেতে বাধ্য বাধ্য হয়েছেন। আর একজন পালিয়ে যাওয়ার নেত্রীর কর্মী হিসেবে হচ্ছে বিদেশে বসে আস্ফালন করে লজ্জা থাকা উচিত, ন্যূনতম লজ্জা নাই। এদের সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই মুজিববাদী আদর্শ এবং লীগের সাথে কোনো ধরনের সামাজিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, কোনো পারিবারিক সম্পর্ক পর্যন্ত এখন মানুষ করে না। এরা এরূপ কি পরিমাণ ওরা ইতিহাসের ইতিহাসের একদম নিকৃষ্ট, একদম ব্যাক স্টেজে ওরা হচ্ছে ওদের হচ্ছে স্থান হবে। ওদেরকে কোনোভাবেই ওদেরকে কোনোভাবেই বিচার নিশ্চিত হওয়ার পূর্বে ওদেরকে কখনোই ওদেরকে আমরা মেইন স্ট্রিমে দেখতে চাই না। আমরা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনি একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, একটা জিনিস, সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত যে ছাত্রদল, ছাত্র শিবির, তারপর হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন নীতিগত ইস্যুতে দ্বিমত ছিল, কিন্তু যখন আপানিধন কর্মসূচি আসছে, আপানিধন কর্মসূচিতে সবাই আমরা এক। তার মানে কি, ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিবাদের যে বিরুদ্ধে আমাদের সবার অবস্থান এক। ছাত্রদল, ছাত্র শিবির, তারপর হচ্ছে জামাত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপর হচ্ছে ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, ইসলামিক, অর্থাৎ ইসলামিক যে রাজনৈতিক যে দলগুলো রয়েছে, আমাদের কৌমি, ইংরেজি medium, Bangla medium, varsity, school, college, সাত কলেজ, সবাই এক, সবাই এক।
আপনারা কিন্তু বক্তব্যটা কিন্তু সম্পূর্ণ শুনলেন, কি শুনলেন না এই রাজাকার বাহিনীর? আরে হাসনাত আব্দুল্লাহ, আমি বলতে চাই, আরে হাসনাত আব্দুল্লাহ বলে দিলেই তো হয় যে আমরা বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান করব। মুজিববাদ মানে কি? মুজিববাদ মানে কি বোঝাতে চাচ্ছ? যে মুজিব হচ্ছে বাংলাদেশের সন্ত্রাসী না? কিংবা এই মুজিববাদ বা মুজিবকে যারা সাপোর্ট করবে এদেরকে আমরা বাংলাদেশে থাকতে দিব না। আরে হাসনাত আব্দুল্লাহ সরাসরি বলে দিলেই তো হয় যে তোমরা যারা স্বাধীনতায় বিশ্বাস করো কিংবা তোমরা যারা কলিজার ভিতরে স্বাধীনতার চেতনা রাখো তাদেরকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করে ফেলবো। বলে দিলেই তো হয়, ডিরেক্ট বলে দিলেই তো হয়। হাসনাত আব্দুল্লাহ এত ঘুরিয়ে পেছিয়ে কথা বলার কি আছে? হাসনাত আব্দুল্লাহ ঘুরিয়ে পেছিয়ে কথা বলার কি আছে? কারণ সিংহ কখনো ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে পারে না, বাঘ কখনো ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে পারে না। আরে হাসনাত আব্দুল্লাহ, তোমাকে কি বলবো, তুমি তো হচ্ছে মানে গিরগিটির থেকেও বড় গিরগিটি, মীর জাফরের থেকেও বড় মীর জাফর। কারণ কখনো সিংহ কখনো ঘুরিয়ে পিছে কথা বলতে পারে না। দেখো না, সরাসরি কথা বলতেছি, সরাসরি। কারণ আমরা মুজিববাদে বিশ্বাস করি, কারণ আমরা একাত্তরের স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা বাহাত্তরের সংবিধানে বিশ্বাস করি। আর তোদের মতো যারা নাকি রাজাকার আছে, যারা নাকি বলে যে ছাত্রলীগ মানে সন্ত্রাসী, যারা নাকি বলে মুজিববাদ মানেই হচ্ছে সন্ত্রাসী, এদের দিকে আমরা বলে দিতে চাই, আমরা একাত্তরে যারা নাকি বিশ্বাস করি, আমরা মুক্তিযোদ্ধার আপনার চেতনা যারা নাকি বিশ্বাস করি, এরা এখন পর্যন্ত মরে যায়নি, কিংবা আমরা এখন পর্যন্ত মরে যাইনি। তোমরা যারা রাজাকার বাহিনী আছো, তোমাদেরকে আমরা উৎখাত বাংলাদেশের মাটি থেকে অবশ্যই করব। আর কি বললে হাসনাত, যে দুই হাজার মানুষ নাকি শহীদ হয়েছে। তাহলে যখন নাকি জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত এই দুই মাসের ভিতরে যত মব জাস্টিস, মব ক্লিন হয়েছে, কিংবা কতজন মানুষ মারা গেছে, আমেরিকা কিন্তু একটা লিস্ট করতে কিন্তু বলছিল। আরে হাসনাত আব্দুল্লাহ, সেই লিস্টটা কি তোমরা এখন পর্যন্ত করতে পারছো? সেই লিস্টটা তোমরা কেন করো নাই এখন পর্যন্ত? কেন করো? তোমরা তোমরা মুখে শুধু বলতেছো যে দুই হাজার মানুষ মারা গেছে, দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তাহলে লিস্ট কোথায়? আমরা জানতে চাই লিস্ট কোথায় হাসনাত আব্দুল্লাহ? আরে হাসনাত, আমরা তো মানে জানি তোমরা যে যখন নাকি আন্দোলনটা করছো, কুঠানা মেদা, মানে সম্পূর্ণ ছিল তোমাদের সরকার পতন, মানে বাংলাদেশটাকে তোমরা কিভাবে পুনরায় পূর্ব পাকিস্তান বানাবে সেটা ছিল তোমাদের মূলত উদ্দেশ্য। বাংলাদেশটাকে কিভাবে মৌলবাদী একটা রাষ্ট্র বানাবে সেটাই ছিল তোমাদের মূল উদ্দেশ্য। যখন নাকি শেখ মুজিবুর ভাষণ দিত পাকিস্তানের উদ্দেশ্যে, শেখ মুজিবুর একটা কথা বলতো যে পাকিস্তানের এগেনস্টে তোমরা যদি কোনো কথা বলতে চাও, পাকিস্তান তোমাদের একটাই টেক দিবে যে ইসলামের উপরে আপনার বিপদ আসতেছে কিংবা ইসলাম খাতরা মেহে। এই একটা কথা বইলা কি সমস্ত আপনার একদম শেষ করে দিত। আমরা কি তাহলে অমুসলিম? আমরা কি ইহুদি? আমরাও মুসলিম, আমরাও নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি, আমরাও হযরত উমরের উত্তরসূরি। আরে হাসনাত, যখন নাকি তোমরা কিছু পাও না তখন কি তোমরা ইসলামের দোহাই দাও, তোমরা ইসলামকে বিকৃত করে খাও, তোমরা ধর্মকে বিক্রি করে খাও। আমরা কিন্তু ধর্মকে বিক্রি করে খাই না, কারণ রাজনীতি একদিকে, ধর্ম হচ্ছে আরেকদিকে। আমরা ধর্মকে রাজনীতির সাথে কখনোই তুলনা করি না, কারণ ধর্ম হচ্ছে মাথার উপরে আর রাজনীতি হচ্ছে পায়ের তলায়। তাই ইসলাম আর রাজনীতিকে আমরা কখনো এক করতে পারি না, কারণ ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। যাই হোক, আমরা ইসলাম ধর্ম করে বিক্রি করে খাই না। তোরা তো রাজাকার বাহিনী, তোরা তো পাক বাহিনী, তোরা তো মানে পাকিস্তানের আদর্শে তোরা মনে কর এই মানে লালিত পালিত, তোরা তো পাকিস্তানের হানাদার, তোরা হচ্ছে কুত্তা, তোরা হচ্ছে মানে কি বলবো তোদের। আমরা ইসলাম বিক্রি করে খাই না। তোরা যখন নাকি কোনো মানে ওয়ে খুঁজে পাস না, কোনো অপশন খুঁজে পাস না, তখন তোরা ইসলামের দোহাই দিস যে ইসলাম খাতরা মেহে। কি বুঝাতে চাস? যারা নাকি বাংলাদেশে কোটি কোটি জনগণ যারা নাকি আওয়ামী লীগ করে, সবাই কি অমুসলিম? সবাই কি ইহুদি? কারো কি ইমান নেই? তোরা কি এটাই মিন করতে যাচ্ছস? কিংবা আওয়ামী লীগ যারা নাকি করবে, কিংবা মুজিববাদী যারা নাকি বিশ্বাস করবে, তারা ইহুদি? ডিরেক্ট বলে দিলে তো হয় হাসনাত, বলে দিলে তো হয় যে আমরা ইসলাম বিকৃত করে খাচ্ছি, আমরা ইসলাম বিকৃত করে খাবো, এবং আওয়ামী লীগকে যারা সম্বোধন করবে এদেরকে আমরা ইহুদি বলে ট্যাগ দিয়ে দিব। ডিরেক্ট বলে দিলেই তো হয় হাসনাত, বলে দিলেই তো হয়। হাসনাত আব্দুল্লাহ, তুমি কি বললে যে মুজিববাদী, মুজিববাদী যারা নাকি করবে এদেরকে বাংলাদেশ থেকে তোমরা উৎখাত করে ফেলবে, এদেরকে বাংলাদেশ থেকে তোমরা তাড়িয়ে ফেলবে। আমরা একাত্তর সালের স্বাধীনতায় বিশ্বাস করি, তোদের মতো যারা নাকি রাজাকার আছে, পাক বাহিনী আছে, এদেরকে আমরা কখনোই বাংলাদেশের মাটিতে চিরস্থায়ীভাবে আমরা থাকতে দেব না। আরে হাসনাত, আবার কি বললা যে মুজিব, মুজিব, হ্যাঁ? আরে উনিশশো একাত্তর সালকে তো পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে তো শেখ মুজিবুর রহমান তো স্বাধীন এনে দিছিলই আলহামদুলিল্লাহ। শুধু এটাই না, ইন্ডিয়ার বলো, তুমি বলো কি ইন্ডিয়ার দালাল না, ইন্ডিয়ার দালাল মুজিব। আরে বাহাত্তর সালে, বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান তিনি একাই কি স্বাধীন করে রাখছিল এই বাংলাদেশকে ইন্ডিয়ার কাছ থেকে। সেই ইতিহাস নাই বা বললাম, নাই বা বললাম। আসলে তোমরা তো স্বাধীনতায় বিশ্বাস করো না, কারণ তোরা তো রাজাকারের গোষ্ঠীর রাজাকার। আরে বাইনচোদ, মুখটা খারাপ হয়, তুই তো রাজাকারের বংশ, কুত্তার বাচ্চা, তুই তো রাজাকারের বংশ। তুই বলস যে মুজিববাদ নাকি বাংলাদেশে থাকতে দিবে না। আরে ডিরেক্ট কথা বল, সরাসরি কথা বল, সরাসরি কথা বল, এত ঘুরিয়ে পেছে কথা বলার কি আছে? হ্যাঁ, ঘুরিয়ে পেছে কথা বলার কি আছে? তোরা তো হায় না, এটার জন্য তোরা ঘুরিয়ে পিছে কথা বলস। দেখোস না আমরা সিংহ, আমরা সরাসরি কথা বলি, কারণ আমরা স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা একাত্তর সালের সেই চেতনাকে বিশ্বাস করি, আমরা বাহাত্তর সালের সংবিধানকে আমরা কলিজার ভিতরে লালন পালন করেই আমরা বাঁচতে চাই। আরে হাসনাত, তোদের মতো যারা নাকি রাজাকার পাক বাহিনী আছে, তোদেরকে আমরা বাংলাদেশের মাটি থেকে আমরা অবশ্যই ইনশাল্লাহ তাআলা আমরা উৎখাত করে ফেলবই ইনশাল্লাহ। তখন দেখবো যে তোদের কোন বাপ আছে তোরা বাংলাদেশে তোদেরকে বাঁচায়, কিংবা তোরা বাংলাদেশ থেকে পালাবি না, পালাবি না, তোরা অবশ্যই পালাবি না, তোরা বাংলাদেশের মাটিতেই তোদের থাকতে হবে। যারা নাকি মুজিববাদ মুজিববাদ বলস না, তোদের বিচার বাংলার মাটিতেই হবে হাসনাত, বাংলার মাটিতেই হবে। দর্শক বন্ধুরা, আমি আসলে আর কিছু বলতে চাচ্ছি না, কারণ আমি ভাই গালি আসতেছে আমার মুখ দিয়ে, প্রচন্ড জিদ শরীরের ভিতরে ভাই, আমি জ্বলে পড়ে ছাই হয়ে গেছে সত্যি কথা। কারণ কত বড় দুঃসাহস এদের যে এরা নাকি বলে মুজিববাদ না মুজিববাদ। আমরা শেখ হাসিনার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা বঙ্গবন্ধুর রাজনীতিতে বিশ্বাস করি, বঙ্গবন্ধুর আদর্শে আমরা বিশ্বাস করি। আমি শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে ভালোবাসি না, কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কটূক্তি নয়, কারণ বঙ্গবন্ধু আওয়ামী লীগের বাপদাদা সম্পত্তি না। বঙ্গবন্ধু হচ্ছে বাংলাদেশের নায়ক, শহীদ জিয়া হচ্ছে বাংলাদেশের নায়ক। এই বঙ্গবন্ধু, এই শহীদ জিয়া, এদেরকে নিয়ে যারা নাকি কটূক্তি করে কথা বলবে, বাহাত্তর সালের সংবিধানকে যারা মুছে ফেলতে চাবে, তাদের বিরুদ্ধে আমরা সরাসরি যুদ্ধের ঘোষণা করি ইনশাআল্লাহ। সেই সৎ সাহস আমাদের আছে, তাই আমরা সরাসরি কথা বলি হাসনাত, সরাসরি কথা বলি। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। এই রাজাকার বাহিনীদেরকে আমরা অবশ্যই উপড়ে ফেলে দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।